Hi everyone, it's the match day today.
সদ্য শেষ হয়েছে bpl, তবে এখনও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে হইচই ফেলে দেওয়া দেশি বিদেশি বেশ কয়েকজন হোস্ট। তাদের মধ্যে তুমুল ঝড় তোলেন কানাডিয়ান মডেল অভিনেত্রী ও প্রেজেন্টার ইয়াশা সাগর। তাকে নিয়ে এখনও কাঁপছে ক্রিকেট পাড়া। আকর্ষণীয় লুক আর মায়াবী চাহনিতে অল্প দিনেই বিপিএলে বেশ পরিচিত মুখ হয়ে উঠেছিলেন তিনি।
আমি এখন সাগরিকা স্টেডিয়াম ছে and look, আমি আজকে শাড়ি পরে আছি।
স্টেডিয়ামে খেলা দেখার চেয়ে ইয়াশাকে দেখতে বেশি আসতেন তরুণ ক্রিকেট প্রেমীরা। মাঠে তাকে নিয়ে চলতে থাকে ভক্তদের উন্মাদনা। এমনকি ইয়াশার নামে প্লেকার্ডে ছেয়ে গিয়েছিল মিরপুর, চট্টগ্রাম ও সিলেটের স্টেডিয়ামে। প্রথমবারের মতো বিপিএলে অফিসিয়াল হোস্ট হিসেবে এসেছিলেন ইয়াশা। চিটাগং কিংসের হোস্ট হিসেবে মাঠ কাঁপান তিনি। ভারতীয় বংশোদ্ভূত এই অভিনেত্রী মডেলিংয়ের পাশাপাশি ক্রিকেট প্রেজেন্টার হিসেবেও কাজ করে থাকেন।
Hey everybody, we are here at beautiful Sylhet International Stadium.
Yesha সাগরের জন্ম 14 ডিসেম্বর। স্কুল জীবনে থাকাকালীন এক বন্ধুর হাত ধরে পাঞ্জাবি সঙ্গীত দিয়ে কর্মজীবন শুরু করেন। এরপর হিন্দি, তেলেগু সহ 30টিরও বেশি মিউজিক ভিডিওতে কাজ করেন। স্নাতক ডিগ্রি শেষ করে চলে যান কানাডায়, আর সেখানেই অভিনয় ও মডেলিংয়ের যাত্রা শুরু হয়। বিপিএলে হোস্ট হিসেবে আসার পর থেকেই বাংলাদেশের তরুণদের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হন। তবে হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ার কোথাও দেখা যাচ্ছে না তাকে। তিনি আসলেন, দেখলেন এবং তরুণ ক্রিকেট প্রেমীদের মন ভেঙে দিয়ে চলে গেলেন। এমনকি যাকে নিয়ে Chittagong Kings এত আলোচনায় আসে, ফাইনালের দলটি উঠলেও খেলার দিন দেখা গেল না ইয়াশাকে। অনেকে মন্তব্য করেন, অনেক চড়াই উতরাই পেরিয়ে ফাইনালে উঠেছিল Chittagong Kings. দলের হোস্ট হিসেবে উচিত ছিল ক্রিকেটারদের উৎসাহ দেওয়া, উজ্জীবিত করা, অনুপ্রাণিত করা, কিন্তু কাউকে কিছু না জানিয়ে তিনি চলে গেলেন। কানাডা প্রবাসী এই নারী হোস্ট কেন, কী কারণে দেশ ছাড়লেন তা নিয়ে নানা প্রশ্ন, কৌতূহল, গুঞ্জন শোনা যায়। আসলে কি এমন ঘটল যে ফাইনালে ওঠার পর দলের হোস্ট দেশ ছেড়ে চলে গেছেন? চিটাগং কিংসের ম্যানেজার ইয়াকুব রাসেল জানান, 3 ফেব্রুয়ারি ভোরে কাউকে কিছু না জানিয়ে ভারতে চলে গেছেন ইয়াশা সাগর। তার সঙ্গে পারিশ্রমিক নিয়ে কোনো সমস্যা ছিল না। চুক্তির সময় তাকে $5,000 দেওয়া হয়। পরে নির্ধারিত সময়ের কিছুদিন পর আরও $5,000 দেওয়া হয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, হঠাৎ ভারতে চলে গেছেন ইয়াশা সাগর। সেখানে একটি টি-20 টুর্নামেন্টের হোস্ট হিসেবে কাজ শুরু করেছেন। Azad Faruk, GTV news.